একেই বলে আগুন। এক্স এস এ দুইশো বত্রিশ এই মালটার হচ্ছে মডেল। আর এইটা হচ্ছে স্টুডিও একটা এমপ্লিফায়ার। দুইটা স্পিকার এখানে চালাইতে পারবেন, ছয় ইঞ্চি অথবা আট ইঞ্চি, কোনো ব্যাপার না, এর পক্ষে কোনো ব্যাপার না। সাইজে একটু ছোট হলে কি হবে, কোনো ব্যাপার না, ছয় ইঞ্চি আট ইঞ্চি এর পক্ষে কোনো ব্যাপার না। পিওর তিরিশ ওয়াট, এটা লেখাই আছে প্যাকেটে তিরিশ ওয়াট, পিওর তিরিশ ওয়াটই দিতে পারে। আমি জাস্ট চেক করছি, একবারে কোনো রিস্ট্রিকশন পাইনি, ফুল লাউডে চালাইছি, একটু গরমও হয় না। আমি জাস্ট আপনাদেরকে একটু ক্রু দিয়ে দিই।
গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে গোপন রহে, গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি। আমি।
আচ্ছা, একটা ছয় ইঞ্চি স্পিকার আর একটা পাঁচ ইঞ্চি সাব ওভার ব্যবহার করছি। সাব ওভার তো জানেন কেমন ওয়াট থাকে আর কেমন লোড এটা নিতে পারে। তো এইটা দিয়া এই দুইটা স্পিকার চালায় দেখলাম সেই সাউন্ড। আর দুইটা ছয় ইঞ্চি স্পিকার আমি প্রথমে লাগাইছিলাম, এখন যদিও আমি এফ এম চালু করছি, কিন্তু ভাই ব্লুটুথ দিয়ে চালু করে দেখছি কঠিন সাউন্ড। আমি ভাই ফুললি স্যাটিসফাইড এটার উপর। যারা নিতে চান কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, নিয়ে নিন।